ফটিকের বন্ধু ফটিককে বলছে,
এই ফটিক, তোর মুখটা এরকম শুকনো শুকনো কেন?
তখন ফটিক বলছে,
আর বলিস না বন্ধু, ব্যাপারটা কি হয়েছে, নমিতার সঙ্গে আমার বহুদিনের প্রেম। বাবাকে বললাম, বাবা আমি নমিতাকে বিয়ে করতে চাই। বাবা বলে, খবরদার, একদম হবে না, ওই মেয়েকে বাড়িতে বউ করে আনবি না, আমার পছন্দ মতো মেয়েকে তোর বিয়ে করতে হবে।
তখন ফটিকের বন্ধু বলে,
আরে ফটিক, তুই এত ঘাবড়াচ্ছিস কেন? আমরা তো আছি, চল আমরা সব মিলে বন্ধুরা মিলে তোর বাড়ির সামনে ধর্না দিই।
ফটিকের বন্ধু ফটিককে বলছে,
জানিস ফটিক, আমার দাদু ঠাকুমারা বলতো
যে সকলের গায়ে প্রজাপতি বসলে বিয়ে হয় আর ফড়িং বসলে প্রেম হয়। তখন ফটিক বলছে,
অ ওই জন্য আমাকে কোনো মেয়ে দেখে না, আমার দিকে তাকায় না।
তখন ফটিক বলছে,
কেন কেন তোর দিকে তাকায় না কেন, কিসের জন্য?
তখন ফটিক বলছে,
আরে আমার গায়ে খালি মশা বসে।
ব্যক্তি তার স্ত্রীকে বলছে,
আমার মাথাটা একটু টিপে দাও তো।
তখন তার স্ত্রী বলছে,
আচ্ছা আমি যখন ছিলাম না তখন তোমার মাথা কে টিপে দিত?
তখন সেই সে ব্যক্তি বলছে,
আরে তুমি যখন ছিলে না তখন আমার মাথা কোনো ব্যথাই ছিল না।
মেয়ের বাবা মেয়ের প্রেমিককে বলছে,
আমি চাই না আমার মেয়ে সারা জীবন একটা বানরের সঙ্গে জীবন কাটাক।
তখন সে প্রেমিক বলছে,
হ্যাঁ স্যার,
আমিও তো চাই না যে আপনার মেয়ে সারা জীবন একটা বানরের সঙ্গে জীবন কাটাক, তাই আমি আপনার মেয়েকে এখান থেকে বিয়ে করে নিয়ে যেতে চাই।
রাতে মদ খেয়ে স্বামী ঘরে ফিরল। তখন তাই দেখে স্ত্রী মুখে কাপড় চাপা দিয়ে বলল,
রোজ কি ছাই বস্তু কিলো, হ্যাঁ আমার গন্ধে আমার গা গিনগিন করে।
তা সেই শুনে স্বামী তখন বলছে,
তাহলে বুঝে দেখো কত কষ্ট করে আমি ওই জিনিসটা খাই, তুমি তো বোঝো না।